মোটামুটি ভালোই হলো, তবে তো কালকে বড় বাজার বলেছিল যে কালকে প্রাইজটা মানিক মাহাতোকে গুনে রাখতে বলেছিল, কিন্তু গোয়ার কাড়াই গুনা কেন গুনা ইয়ে দিল না, দৌড়ে পালাইন দিল।
মানে লাউতলা
রাতড়া যে আশা নিয়ে এসেছিল মানুষ, ওই লড়াইটা হইলো নাই।
এক নম্বরে।
এক নম্বরে।
কত কত ছিল প্রাইসটা?
51,000।
51,000। আর জোরটা মানে কমিটির উপর কত কে ছিল?
জগদীশ মাহাতো গোলা মারা।
না না, ও গেটটাকে ঢুকা মারতে পালাও পালাও, কমিটির কাড়া তাড়িয়ে নিয়ে চলে গেল।
কমিটি কি দুটাই দুটাই দুটাই?
না না, কমিটির কাড়া বিরাট রেঞ্জ, এক নম্বর কাড়ার বিরাট রেঞ্জ।
হ্যাঁ,
আশা আকাঙ্ক্ষা নিয়ে মানে পাবলিক এসেছিল, মানে রসিকগুলা যতগুলো আমাদের কাড়া প্রেমিক, তারা সেই আশাটা আজ পূরণ হইল না, কারণ এক নম্বর কাড়াই মাথা দিল না।
আরাধনা কাড়া লাউতড়া ভঙ্গা দিল, তোলে মাথা দিল না।
বাইরের কারা জয়ী?
একটি বাইরে কাড়া জয়ী হয়েছে।
জবলা দু নম্বরটা কিরকম হয় দেখা যাক।
জবলা জবলা, হ্যাঁ। দেখা যাক, ওটাই তো সবাই ভালো আছি। 2 নম্বর আসরটা এবারে মানিক মাহাতো বাবুর।
বলছি দাদা নমস্কার।
নমস্কার।
বলছি আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
বর্তমানে আমরা আছি সিদ্ধপুর, মানে মানিক মাতার আসরে।
মানিক মানিকদার আসরে।
হ্যাঁ,
আজকের খেলা কি রকম কি দেখলেন?
আজকাল খেলা কি বোড়া বাজা পালাইলো,
নাই নাই নাই, ব্যাপারটা হচ্ছে এক নম্বর খেলাটা ওইটা মানে কি হলো?
এক নম্বর খেলাটা ঢুকান ছিল আর কি, বুঝতে পারলে? ওরা তো আগেই বলেছিল কালকে বার্তায় যে আজকে হ্যাট্রিকের চান্স আছে, আজ আমরা মারবই। তো ওকে বলে দিয়েছিলাম আমি কালকে বলছি যে এই খেলা মারা সম্ভব নয় মানিক মাতার আসরে। কেন না
কোন মালিকই ছিল এক নম্বর জোড়াটা?
এক নম্বরে ছিল আরাধন মাতা লাউতড়া,
তাহলে ওনার খেলা মানে কতক্ষণ লাগিয়েছিল মোটামুটি?
লাগালাগি নাই হয় দেখেই পালানছে।
মানে খেলাটা লাগলো না?
না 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 না, ও গেটটাকে ঢুকা মারতে পালাও পালাও, কমিটির কাড়া তাড়িয়ে নিয়ে চলে গেল।
কমিটি কি দুটাই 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 পালাবো পালাবো হতেছিল না কিরকম?
না না না, কমিটির কাড়া বিরাট রেঞ্জ, এক নম্বর কাড়ার বিরাট রেঞ্জ, তাড়িয়ে নিয়ে চলে গেল।
হ্যাঁ, তো এই মোটামুটি তাহলে আর বাকি খেলাগুলো নগুলো ওরকম
বাকি খেলাটা ভালো হয়েছে, বাকি খেলাটা লোক প্রাইজ মারিয়েছে।
প্রাইজ মেরেছে।
হ্যাঁ, ওটা 3 নম্বর ছিল।
ওটা ক নম্বর জয়ী হয়েছে? হ্যাঁ, 3 নম্বর। 3 নম্বর, 9 নম্বর,
হ্যাঁ, 9 নম্বর,
9 নম্বর, 9 নম্বর 7,000।
9 নম্বরে কত প্রাইজ দিছিল?
7,000 বলছি, 7,000।
7,000। তাহলে মানে 7,000 প্রাইজ জয়ী।
হ্যাঁ,
তাহলে এক নম্বর খেলার খেলা মানে হইল না।
হলো না, হলো না, মাঠ দেখেই পালাবো পালাবো তো
আচ্ছা, তাহলে আর বাকি কটা খেলা বাইরে এলো?
বার্তাটা। হ্যাঁ, এখন মাত্র আমি তো দুটো খেলা দেখলি দাদা, আছে
হয়ে গেছে, মানে 4-5টা হয়ে গেছে।
চারটা না তিনটা আমি দেখলি,
যাই হোক, মোটামুটি এখানে 11টি খেলার খেলা মানিকদা সকাল রাত এটাই বলেছে।
চারটে। হ্যাঁ
তার মধ্যে গোটা 4-5 এক বাইরে গেল।
হ্যাঁ হ্যাঁ, গোটা 4-5 বাইরে গেল।
এরপর 2 নম্বরটা পেরায়নি,
না, 2 নম্বরটা বাইরে নেই, 2 নম্বরটা হাড্ডা হাড্ডি লড়াই হবে আমার মনে বলছে।
মানে আশা রেখেছেন।
আশা মানে গোটাই বার্তাটা বুঝাই যাচ্ছে খেলাটাকে অবশ্য।
ওটা সেই শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে লাগিয়েছিল সেই খেলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খেলাটাই খেলা দেখাবে আশা করি।
2 নম্বরটা দেখাবো। এক নম্বর খেলার সম্পর্কে দাদা একটু আপনার নাম পরিচয়টা দিয়ে কথা বলবেন।
আমার নাম জয়রাম মতো, গ্রাম চাকিবন,
যাই হোক, বর্তমানে কোথায় উপস্থিত?
এই শীতপুর মানিক দ্বারা হলো।
আজকের খেলাটা কিরকম কি বুঝলেন?
ওই আরাধনা কারা লাতাড়া ভঙ্গা দিল তোলে, মাথা নিল নাই।
মাথা নিল তাহলে কি দর্শকরা এক নম্বর খেলা দেখতে পেল?
না না, না না, বহুত দুঃখ করতে হয়নি আমরা।
হ্যাঁ,
তেল তেল করে আসা হলো,
মানে দুঃখ লাগলে এটা এক নম্বরটা সবাই দেখার আশায় আছে।
হ্যাঁ, একটু ফেস দিলে ভালো হতো।
হ্যাঁ, তাহলে এক মিনিটও লড়াই হয়নি।
না না, এক মিনিট না, মাথা নিল না।
আরো ধান মাথা ছিল তো।
হ্যাঁ, হারাধন মতো হল।
প্রাইজ কত ছিল?
51 টাকা ছিল।
51,000।
51,000।
দাদা নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা?
আমার নাম হিরালাল মাহাতো, গ্রাম বেলমা, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে বর্তমানে এখন কোথায় আছেন?
শিরপুর আসরে, মানিক মাহাতোর আসরে।
মানিক মাহাতো। যাই হোক, আজকে খেলা কিরকম কি দেখলেন?
খেলা মোটামুটি ভালোই হলো, তবে তো কালকে বড় বাজার বলেছিল যে কালকে প্রাইজটা মানিক মাহাতোকে গুনে রাখতে বলেছিল, কিন্তু গোয়ার কাড়াই গুনাকে না গুনা ইয়ে দিল না, দৌড়ে পালাইন দিল। ওইটা ওই বড় বাজারের লোকে বলছিল কাল শত্রুঘ্নের মানে ওইখানে লড়াই ছিল, তো ওইখানে ওরা ডিগলাপ দিয়েছিল যে বলছে প্রাইজটা যেমন মানিক মাহাতোই গুনে রাখে, তো গুনে রাখা তো দূরের কথা, ওর কাড়া ঠেঙায় ও ঢোকাতে লাগলো, ঢোকাইন তো আবার দৌড়ে পালাইন দিল, আসল পালাইন দিল।
মানে আসলে পালায়নি তোমার খেলা তাহলে লাগলো না।
হ্যাঁ, না মাথা দিল না এক নম্বর কাড়া। এটাই দর্শকের অনেক আফসোস হলো, এক নম্বরটা দেখার জন্য বহুত দূর দূরান্ত থেকে লোক এসেছিল, তো যা হতো আশাটা পূর্ণ হলো না।
বাকি এনাদের খেলাগুলো কিরকম চলছে?
বাকি এদের খেলাটা মোটামুটি একটা হলো তো একটা মোটামুটি ভালোই লেগেছে, প্রাইজটা অবশ্য বাইরে থেকে বাইরে ছিনে নিয়ে গেছে, বাইরে চলে গেছে।
বাইরে চলে গেল। প্রাইসটা কত ছিল? 7,000 না কত?
প্রাইজটা 7,000 এরকমই ছিল দাদা।
তাহলে একটি খেলা মানে বাইরের খেলা জয়ী, ওটা জবলা।
একটি বাইরে কাড়া জয়ী হয়েছে। জবলা জবলা, হ্যাঁ।
যাই হোক, মোটামুটি এখন বাকি খেলাগুলো সবাই আছে। 2 নম্বরটা কিরকম হয় দেখা যাক।
দেখা যাক, ওটাই তো সবাই ভালো আছি। 2 নম্বর আসরটা এবারে মানিক মাতো বাবুর, ওটা দেখা যাক কিরকম হয়,
এটা মানিক মাতা নিজের কাড়া ওঠা।
নিজের কাড়া ওটা।
বলছি দাদা নমস্কার।
নমস্কার।
এখন বর্তমানে কোথায়?
সিদ্ধপুর।
শেরপুর। আজকের মেলাটা কিরকম কি লাগলো?
মোটামুটি ভালো হলে তো এক নম্বর কাড়াই মাথা দিল নাই।
1 নম্বর নয়, 3 নম্বর নয়, বাইরে হারাধান মানে লাউতলা
হারাধন মাত্র কাড়াই রাত যে আশা নিয়ে এসেছিল মানুষ, ওই লড়াইটা হইলো নাই।
1 নম্বরে।
এক নম্বরে
কত কত ছিল প্রাইসটা?
51,000।
51,000। আর জোরটা মানে কমিটির পক্ষ থেকে কে ছিল?
জগৎ মা তো গলা মারা।
গলা মারা জোরে।
হ্যাঁ,
এক নম্বর কাড়া মানে লড়াই দেখতে পেল না দর্শক।
না দিতে বলে দরকার।
তাহলে আজকে মনের আশা মনে রয়ে গেল।
হ্যাঁ, মনে রয়ে গেল।
এরপর আমাদের 2 নম্বর আছে।
আর 2 নম্বর আছে আমাদের বাগলা তাড়া কাড়া, দেখা যাক কি করে।
হ্যাঁ, ওটার কিরকম আশা লাগছে আজকের, কিরকম মৌসুম মিলল?
মৌসুম তো ভালো আছে, লাগার মৌসুম আছে, এবার দেখো কি করে যা ওই।
হ্যাঁ, তারপর হতে হতে যা হয়। দাদা নমস্কার।
নমস্কার।
বলছি আজকের মেলা সম্পর্কে আর কিছু একটা কথা বলুন।
আজকের মেলা সম্পর্কে যে মানে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানে পাবলিক এসেছিল, মানে রসিকগুলা যতগুলো আমাদের কাড়া প্রেমিক, তারা সেই আশাটা আজ পূরণ হইল না। কারণ এক নম্বর কাড়াই মাথা দিল না। আর সবাই হারাধন মাহাতো লাউতড়াকে মানে আশা করে এসেছিল যে মাথা দিবে কি।
এখন বড় বাজারের কাড়া মানে সবাই জানে ব্র্যান্ড কাড়া, হ্যাঁ।
কাড়া মাস্টার মাইন্ড কাড়া,
আর কিন্তু মানে আজকে মাথা জুড়ল না।
মাথায় জুড়ল না।
যাই হোক, আমাদের দর্শকদের একটু দুঃখ লাগার বিষয় বটে, কারণ এক নম্বর কাড়া লড়াই দেখার জন্য সবাই আসে।
হ্যাঁ, 1 নম্বর কাড়া লাগার জন্য সবাই আসা। তবে একটা বলছি, মানে বলবে যে নিজের গায়ে হয়ে তো বলছে, তবে যদি আমাদের মানে 2 নম্বরে যেটা জোরটা যদি আছে, ওই জোরটা আমাদের যেটা 2 নম্বরে আছে সেটা যদি মাথা দিয়ে দিয়ে দেয় তাহলে বাঁকড়া তাড়াতাড়ি খেল দেখান দিব, গ্যারেন্টি আছে ওটা।
গ্যারান্টি আছে।
তবে মাথা দিয়া চাই না, মাথা দিলে তো আর কোনো বলতে পারছি না।
তার পূর্বে সেই খেলাটি কোন জায়গায় ছিল?
সর্বড়িয়া দেখা গেছে।
সেই জায়গায় মানে কাড়াটি বলা মারা আসরে ছিল, সেটা শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে লাগা হয়েছিল ওর।
গলা মারা 24 মিনিট লাগেছিল।
তখন
তা 23 মিনিট লাগিয়ে পরাজয় হয়েছে। আর আজকে আগে বছরে লাগাচ্ছি, আজকে বাইর হয়েছে কাড়াটা
মানে এক বছর পরে বাইরে আজকের মৌসুম কাড়াটা দেখেছেন কিরকম?
এক বছর পরে। মৌসুম সকালবেলা ভালো ছিল, এখনো দেখে আলি ভালোই ছিল।
হ্যাঁ,
যাই হোক, আমাদের গ্রামের কাড়াই বটে, আমাদের দাদুর কাড়া বটে, গেছিলি কাজ মোটামুটি ভালোই আছে মৌসুম, তবে লাগার মৌসুমেই আছে। তবে এবার আমাদের ইয়ার পরে 2 নম্বর করে না, এবারে 4 নম্বর ছাড়া এবার তো আর বলতে পারছি না, মানিক কাকার উপরে নির্ভর এবারে।
আপনাদের চান্স কতক্ষণে?
আর কমিটি সিদ্ধান্ত করছে, আমি তো বললে হবে না যে 2 নম্বরটা লাগবে বলে, এখনই তোমাকে বানতে হবে খুঁটায়, ওটা তো বলা যাবে না। কমিটির যা সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্তই আমরা মানে চলবো। আর যখন চাষ দিবে তখনই, তবে মাথা যদি দিয়ে দেয় তবে বাকলা তারা খেল দেখান দিবে। কারণ ইয়ে তো শত্রুঘ্ন বাবুর সঙ্গে লাগা আছে কাড়াটি, আর সবাই পাবলিকও জানে যে শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে 23 মিনিট টাকা মানে মানে চারটিখানি ব্যাপার লই, সেই আশা নিয়ে আমি বলছি।
সেটা বাইরের আসরে।
হ্যাঁ, বাইরের আসরে সেই আশা নিয়ে আমি বলতে পারছি যে কাড়াটি ঠেস দিলে
এই তিনটে প্রাইসটা কত বটে ওটা?
ওটাই 31,000 বটে।
আর কোন মালিকের নামে?
ওটা চিনিবাস মাহাতো, কমিটির পক্ষ থেকে আছে মানিক মাহাতো, আমার খুব নিজে মালিক, যেটা নতুন কাড়া কিনেছে সেটার সঙ্গে জোড়া দিয়েছে।
আর কমিটির পক্ষ থেকে মানে খোদ নিজে মালিক।
নিতাই মাধবের কাড়াটা।
যাই হোক, বাকি খেলাগুলো কিরকম?
বাকি খেলা গেলে একটা ওই প্রাইজ তুলেছে, ওটা কি জবলাই তুলেছে, এবার 10,000 আছে না 15,000 সেই টাকাটা জানি নাই, তবে যাই হোক একটা কমিটির প্রাইজ লেগেছে।